আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের গ্যাস হয়, অনেকে দেখবে গ্যাস হয় বা পাইলস হয়, গ্যাস এবং পাইলস এই রোগটা হলে কীভাবে সহজে ভালো করবেন ঘরোয়া পদ্ধতিতে, এই জন্য ভিডিওটা দেখতে হবে। চিকিৎসা শিখেন, চিরজীবনের জন্য কাজে লাগবে। দেখা যাচ্ছে আপনার কোনো ফ্যামিলি মেম্বার যদি হয় বা আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ হয়ে থাকে এই রোগটা, বা ভবিষ্যতে কোনো সময় যদি আপনার বা ফ্যামিলি কোনো মেম্বারে যদি হয়ে থাকে, এই রোগটা সহজে আপনারা দূর করতে পারবেন। এই গাছটা আগে চিনে রাখেন। এই গাছটার নাম হলো শিয়ালমতি গাছ। যারা গ্রামে থাকেন তারা গাছটা দেখার পরে চিনতে পারছেন সহজে, কেননা এটা গ্রামে প্রতি জমিতে মূলত এটা বেশিরভাগ হয়ে থাকে। যারা দেখছেন সহজে চিনতে পারছেন, বা অথবা রাস্তার দুই পাশে প্রতি জমি যেগুলো থাকে এগুলাতে হয়ে থাকে। আবার বলি, গাছটার নাম হলো শিয়ালমতি গাছ। এই গাছটা সংগ্রহ করতে হবে। আর আপনারা যদি পাইলস এবং গ্যাস কীভাবে হয়েছে এটা বুঝবেন, দেখবেন পায়খানা রাস্তার মধ্যে অনেক সময় ঘাও হয়, রক্ত পড়ে, পায়খানা পুষ পড়ে, ফুলা যায়, ব্যথা করে। এরকম সমস্যা হলে বেশিরভাগ সময় এটা পাইলস বা গ্যাস হলেই এটা হয়ে থাকে। এই রোগটা দূর করার সহজ উপায় হলো এই গাছটা সংগ্রহ করতে হবে। এই গাছের যে শিকড় নেবেন, এই শিয়ালমতি গাছের শিকড়, এইরকম গাছ বড় হলে দুইটা গাছের শিকড় নেবেন। দুইটা গাছের শিকড় ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে দুইটা গাছের শিকড় আর ডালিমের পাতা পরিমাণ মতো নেবেন। আর এই গাছের শিকড় 2 চামচ রস করবেন একসাথে। এই 2 চামচ রস সকালবেলা খালি পেটে একটানা 5 দিন খাবেন। 5 দিন খেলে দেখবেন আপনার পাইলস এবং গ্যাসটা দেখবেন শুকাইব, গাওটা শুকাই যাবো গা, রক্ত পড়া বন্ধ হবো, ফুলা কমে যাবো গা। এখন যদি ব্যথা করে ব্যথাটা ইনশাল্লাহ কমে যাবে গা। অনেকে বলতে পারেন যে আমার তো অনেক বছর হয়েছে, 10-12 বছর ধরে হয়েছে, অনেক বড় হয়ে গেছে গা, তাহলে কি 5 দিন খেলে ভালো হবে? 5 দিন যদি না খায় ভালো হয়, এবং 1 মাস গ্যাপ দিবেন, পরের মাসে আবার 5 দিন খাবেন। পরের মাসে 5 দিন খেলে ইনশাল্লাহ আশা করি আল্লাহর রহমতে পুরোপুরি সহজে ভালো হয়ে যাবে গা। এভাবে সঠিক নিয়মে খাবেন, আশা করি উপকার পাবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সহজে দেখতে পারবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান।